আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা বইয়ের ১৯ নম্বর পাঠ ভাষার খেলা অধ্যায়ের যে অনুশীলনী রয়েছে পুরো অনুশীলনীর সমাধান দেখব। এই অনুশীলনী পৃষ্ঠা হচ্ছে ১০৭, তারপরে ১০৮, ১০৯ এবং ১১০ এবং ১১১ নং পৃষ্ঠার সমাধান। চলো আমরা সমাধানে চলে যাই। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ যে লেখা আছে ১ নম্বরে, ঘটনাটি কোন সময়ে তা বুঝে টিক চিহ্ন দিই। অর্থাৎ এখানে যে একটি বাক্য লেখা আছে সেই বাক্যটি কোন সময়ের সেই অনুযায়ী টিক চিহ্ন দিতে হবে। তো প্রথমে লেখা আছে নবাব সিরাজউদ্দৌলা বাংলার শেষ নবাব ছিলেন, এটি আগেকার ঘটনা। এরপর আমরা সবাই মিলে মেলায় যাচ্ছি, এটা এখনকার। সে চুপচাপ বসে বই পড়ছে, এটি এখনকার। গতকাল এখানে এসেছিলে, এটি আগেকার। তুমি আমাকে দেখতে পাচ্ছি, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, এটি এখনকার। তুমি কি আর কখনো এখানে আসবে না, এটি পরের। তারপর ২ নম্বরে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে গুণ ও বৈশিষ্ট্য লিখি। এখানে একটি শূন্যস্থানের মতো আছে, শূন্যস্থানের পরে একটা করে প্রশ্ন দেওয়া আছে, যেমন লোকটি কেমন। তো এখানে আমরা গুণ বা বৈশিষ্ট্য লিখবো। চলো এর উত্তরটা দেখে আসি। লোকটি ভদ্র, এখানে বসবে। তারপর শরৎকালে আকাশে কেমন মেঘ দেখায়, এটা হবে সাদা মেঘ দেখায়। একটি চড়ুই আমাদের বারান্দায় বসে রোদ পোহাচ্ছে, কচ্ছপটি ধীরে ধীরে এগিয়ে চলছে। তারপর সে তাড়াতাড়ি ট্রেনে উঠল। এরপর শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ ৩ নম্বরে রয়েছে শব্দ দিয়ে বাক্য তৈরি। এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরির কথা বলা হয়েছে দিয়ে, উপর, কাছে, থেকে, পক্ষে। চলো বাক্যগুলো দেখে আসি। দিয়ে, সে কলম দিয়ে চিঠি লিখল। উপর, বইটি টেবিলের উপর রাখা আছে। কাছে, আমি শিক্ষকের কাছে প্রশ্ন করেছি। থেকে, সে স্কুল থেকে বাড়ি ফিরেছে। পক্ষে, সত্যের পক্ষে সবাই দাঁড়ানো উচিত। এরপর ৪ নম্বরে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে দুটি বাক্য জোড়া দিয়ে একটি তৈরি করি। চলো আমরা এর উত্তরটা দেখে নেই। তো প্রথম বাক্য হচ্ছে মিলি খেলছে, শিলা খেলছে। এর মিল বাক্য হবে মিলি খেলছে এবং শিলা খেলছে। আমি পড়া শেষ করব তারপর খেলতে যাব। এর জোড়া বাক্য আমি পড়া শেষ করব তারপর খেলতে যাব। গল্পটি পড়লাম তবে মজা পেলাম না। এর জোড়া বাক্য গল্পটি পড়লাম তবে মজা পেলাম না। এরপর আমি কবি হতে চাই তাই বেশি বেশি বই পড়ছি। এর জোড়া বাক্য আমি কবি হতে চাই তাই বেশি বেশি বই পড়ছি।
তুমি খেয়ে যাও নইলে আমি কষ্ট পাবো, এর জোড়া বাক্য তুমি খেয়ে যাও নইলে আমি কষ্ট পাবো। এরপর 5 নম্বরে রয়েছে একটি বাক্য ব্যঙ্গে দুটি তৈরি করো। এর উত্তরটা আমরা দেখে আসি। আমি চেষ্টা করেছি বলে সফল হতে পেরেছি, এর ভাঙ্গা বাক্য হবে আমি চেষ্টা করেছি তাই সফল হতে পেরেছি। তালা লাগানো টাকায় দরজা খুলতে পারলাম না, এর ভাঙ্গা বাক্য তালা লাগানো ছিল তাই দরজা খুলতে পারলাম না। হরিণটি শিকারের দিকে দৌড়ে তাকিয়ে দৌড় দিল, এর বাংলা বাক্য হরিণটি শিকারের দিকে তাকালো তারপর দৌড় দিল। তুমি সেখানে গেলে তাকে দেখতে পাবে, এর বাংলা বাক্য হবে তুমি সেখানে গেলে তাকে দেখতে পাবে। সে অনেক ভুল করেও ক্ষমা পেয়ে গেল, এর বাংলা বাক্য সে অনেক ভুল করেছে তবুও ক্ষমা পেয়ে গেল। এরপর আমরা 6 নম্বরে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে একই রকম শব্দ খুঁজি, অর্থাৎ সাধারণত এটাকে সমার্থক শব্দ বলা হয়, অর্থাৎ একটা শব্দের আরেকটা নাম। আমরা এর সমাধানটা দেখে আসি। দেখতে পাচ্ছ গড় বাড়ি, এটা তো তারা করে দিয়েছিল। কন্যা, মেয়ে, পুত্র, ছেলে, জননী, মাতা, সাগর, সমুদ্র, ক্ষুদ্র, ছোট, ললাট, কপাল, দিন, দিবস, রবি, সূর্য, বই, গ্রন্থ, সকাল, প্রভাত, রাত, রাত্রি। এরপর 7 নম্বরে রয়েছে মিলিয়ে মিলিয়ে বাক্য লিখি, আমরা এটা দেখে আসি উত্তরটা। এর উত্তর হবে নীল আকাশে উড়ছে পাখি, সবুজ মাঠে খেলছে রাখি, ওই দেখো ওই দেখো গড়ি গুড়ি, ওই দেখো ওই দেখো চড়ুই, পায় না সে একটু ভয়, সাহস তার থেকে থাকে সদায়, খাচ্ছি আমি পাকা আম, খাচ্ছে সে মিষ্টি জাম, টিক টিক করে চলে টেবিলের ঘড়িটা, টুপ টুপ করে পড়ে বৃষ্টিটা। এরপর 8 নম্বরে রয়েছে দৈনিক পত্রিকা থেকে 3টি খবরের শিরোনাম লিখো। এর উত্তরটা দেখে আসি। এর উত্তর হবে ভারী বৃষ্টিতে দেশের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা, এসএসসি পরীক্ষার ফল প্রকাশ, জাতীয় ক্রিকেট দলে নতুন খেলোয়াড় অন্তর্ভুক্ত। 9 নম্বরে দেখতে পাচ্ছ লেখা আছে শব্দ জব্দ ছকের নিচে দেওয়া সূত্র অনুযায়ী ছকটি পূরণ করো, অর্থাৎ এখানে সূত্র দেওয়া আছে সে অনুযায়ী ছকটা পূরণ করতে হবে। আমরা এটার উত্তর একটু দেখে আসি। তো পাশাপাশি তোমরা মুখমণ্ডলের জায়গায় লিখবে মুখ, নিয়ে আসার জায়গায় আনা, জমিতে দেওয়া হয় এমন জিনিস সার, যেখানে আমরা শুই এখানে বিছানা, শরীরে একটি অংশ হাত, একটি দেশের নাম ভারত, ফুলের রেণু পরাগ, দেহ শরীর, প্রাণ জীবন। তারপর উপর নিচে লিখবা দাঁড়ানোর বিপরীত বসা, বাদশাহ যেখানে বসে বিচার করেন দরবার, এমনটা খেলে ব্যথা পাওয়া যায় কাটা, মায়ের বাবা নানা, জমি পরিমাপের একক শতাংশ, নির্দেশ, আদেশ, আকাশ, গগন, সম্রাট, রাজা। তারপর 10 নম্বরে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে ধারাবাহিক গল্প বলি। এক দেশে এক রাজা ছিল, রাজা তরমুজ খেতে খুব পছন্দ করতেন। একদিন রাজা বড় একটা তরমুজ খেয়ে ফেললেন। এরপর পরের অংশ লেখার কথা বলা আছে, চলো আমরা এর উত্তরটা দেখে আসি। তো উত্তর হচ্ছে, এক দেশে এক রাজা ছিল, রাজা তরমুজ খেতে খুব পছন্দ করতেন। একদিন রাজা বড় একটি তরমুজ খেয়ে ফেললেন। তরমুজটি খুব ঠান্ডা ছিল। তরমুজ খাওয়ার পর রাজার পেট ব্যথা শুরু হলো। রাজা খুব কষ্ট পেলেন। তখন রাজবৈদ্যকে ডাকা হলো। রাজবৈদ্য রাজাকে ওষুধ দিলেন এবং বিশ্রাম নিতে বললেন। কয়েকদিন পর রাজা ভালো হয়ে গেলেন। তখন রাজা বুঝলেন বেশি কিছু একসঙ্গে খাওয়া ভালো নয়। এরপর থেকে রাজা পরিমিত খাবার খেতেন এবং সুস্থ থাকতেন। শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর কোন কোন অধ্যায়ের সমাধান পেতে চাও এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দাও।